হত্যার হুমকির পর এবার সালমানের বাড়ির সামনে গুলি। রূপালী পর্দায় অনেক খলনায়কের রাতের ঘুম তিনি কেড়ে নিয়েছেন। এবার তারই রাতের ঘুম প্রায় যেতে বসেছে। কিছুতেই যেন স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারছেন না বলিউড সুপারস্টার সালমান খান। বলিউডের ভাইজানের জান বাঁচাতে এখন তার বাসার সামনেই রীতিমতো ভিড় করছে পুলিশ। কারণ গত রোববার ভোরে জনপ্রিয় এই তারকার বাড়ির সামনে কে বা কারা ফাঁকা গুলি চালিয়েছে। ঘটনাস্থলে ছিল মুম্বাই পুলিশ। ঘটনায় উদ্বিগ্ন সালমানের পরিবার, ভক্তরা ও বলিউড পাড়া। অভিজাত এলাকায় প্রকাশ্যে এমন ঘটনায় প্রশ্ন উঠেছে মুম্বাইয়ের সার্বিক নিরাপত্তা নিয়ে। ইন্ডিয়ান টাইমসের খবর অনুযায়ী গত রোববার ভোর ৫টা নাগাদ মুম্বাইয়ের বান্দ্রা সালমান খানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের বাইরে পরপর বেশ কয়েকবার গুলির শব্দ শোনা যায়। মোটরসাইকেলে করে এসে দুর্বৃত্তকারীরা কয়েক রাউন্ড গুলি চালিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এবং এও নিশ্চিত হয় যে এদিন গুলি চালার সময় সালমান খান বাড়িতেই ছিলেন। ঘটনার কিছুক্ষণ পরই মুম্বাইয়ের পুলিশ অপরাধ দমন শাখা ঘটনাস্থলে পৌঁছেছে। এর আগে একাধিকবার প্রাণনাশের হুমকি পেয়েছেন সালমান খান। গ্যাংস্টার লরেন্স সালমান খানকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে। ক্যারিয়ারের শুরু থেকে সালমানের পরিবার পরিজন নিয়ে গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে থাকেন। পরের তলায় থাকেন তার বাবা সেলিম খান, আর গ্রাউন্ড ফ্লোরে থাকেন সালমান। সালমানকে হত্যার পরিকল্পনা এর আগে একাধিকবার হয়েছে, কিন্তু প্রতিবার কোনো না কোনোভাবেই সে পরিকল্পনা ভেস্তে যায়। ২০২২ সালে সকালে হাঁটতে বেরিয়ে হুমকি চিঠি পেয়েছিলেন সালমান খান। বাবা সেলিম খানকে মেরে ফেলার কথা লিখেছেন সেই হুমকি চিঠিতে। সর্বশেষ গত বছর ১৮ই মার্চ আবার নতুন উৎপাত শুরু হয়। লরেন্স গ্রুপ ১৯৯৮ সালে কৃষ্ণ আয়ার হরিণ হত্যা মামলার কারণে সালমানকে ক্ষমা চাওয়ার কথা বলেছেন। এক সাক্ষাৎকারে সময় লরেন্স বিষ্ণোইয়ে ভাইজানের উদ্দেশ্যে বলেছে, সালমানকে ক্ষমা চাইতে হবে, তা না হলে পরিণতি তাকে ভুগতে হবে। কৃষ্ণ আয়ার হরিণ হত্যা মামলায় আমি ছোটবেলা থেকেই সালমানের উপর ক্ষুব্ধ। তিনি আমাদের সম্প্রদায়ের মানুষের অর্থের প্রলোভন দেখিয়েছিলেন। লরেন্স বিষ্ণোই বলেছেন যে সালমানকে হত্যা করাই তার জীবনের একমাত্র লক্ষ্য। তো সালমানের জীবন তো এখন হুমকির মুখে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।